গাইস, পেঁয়াজু দেখে তো আমার জিভে পানি চলে আসলো। এই গরমের ভিতরে এক গ্লাস ঠান্ডা মাঠা। গাইস, তিনটা আম কিভাবে 60 টাকা হয়? মূলত খোলপা নিতে আসা হয়েছে এই ওমরপুর হাটে। এই হাটে অনেক ধরনের পাখিও কিনতে পাওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to my new episode on my daily vlog. তো আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
গাইস, এখন মূলত আমরা সিমলা বাজার থেকে বাইক নিয়ে সরাসরি সে ওমরপুর হাটের দিকে রওনা নিলাম। এখন আমরা আছি বাইকের ওপর এবং অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, মানে 2-3 দিন ধরে কোনো ভ্লগ ভিডিও দেওয়া হয় নাই, তাই মন চাইলো যে আপনাদের একটা ভ্লগ ভিডিও দিই। তো কথা বলতে বলতে আমরা অলরেডি চলে এসে পড়েছি সেই ওমরপুর হাটে এবং দেখতেই থাকুন। তো আমাদের আগে গাড়িটা এক জায়গায় সেফলি পার্কিং করতে হবে, তো আমরা গাড়িটি এখন সেফলি পার্কিং করব। তো মূলত গাইস, এখানেই এসে আমরা গাড়িটি পার্কিং করলাম। এখন আমরা চলে যাব সরাসরি হাটের ভিতর, দেখতেই থাকুন গাইস। হাটের ভিতর ঢুকে সর্বপ্রথম যেটা আমরা দেখতে পেলাম, জাতীয় মাছ ইলিশ বিক্রয় হচ্ছে এখানে। এবং দ্বিতীয়ত এখানে যে পাখির কথাগুলো বলেছিলাম, তো এখানেই সে পাখিগুলো বিক্রি হচ্ছে। অনেক ধরনের নানা রকম মানে পাখি এখানে বিক্রি হয়। এবং দ্বিতীয়ত এখানে দেখতে পারতেছেন আপনারা অনেক কিছু বিক্রি হয় এখান থেকে, পাখি থেকে শুরু করে খরগোশ, কবুতর, এগুলো অনেকগুলো মানে বিক্রি হয়। তো যারা যারা কিনতে চান তারা তারা ওমরপুর হাটে চলে আসবেন। তো এই হাট মূলত শুধু শুক্রবারেই জমজমাট, অর্থাৎ এই হাটটি শুধু শুক্রবারেই হয়। মানে ওমরপুর যে হাটের কথাটা বলতেছি, যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এটা মূলত শুক্রবারে এই হাটটা হয়। এবং আমগুলো দেখতে পারতেছেন অনেক সুন্দর লাগতেছে আমগুলো। তো আমরা তিনটা আম কিনছি 60 টাকা দিয়ে, অর্থাৎ তিনটা আম মানে 60 টাকা আমাদের মানে মাথায় চলতেছে না, তিনটা আম কীভাবে 60 টাকা হয়, কীভাবে সম্ভব? তো সামনে এগোচ্ছি আমরা এখন, সামনে এগোতে এগোতে এখন দেখতে পারলাম যে এখানে নানা রকম ভাজা পোড়া বিক্রি হচ্ছে, চানাচুর, বুট, মাখানা, এগুলো সব বিক্রি হচ্ছে। তো আমরা দেখলাম, সব দেখার পর আমাদের চয়েস হলো পেঁয়াজু। তো আমরা এখন পেঁয়াজু খাবো। তো পেঁয়াজু দেখতে পারতেছেন অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছে। তো মূলত সেই কারণেই আমরা পেঁয়াজু নিলাম। তো পেঁয়াজু খাচ্ছে দেখুন, আমার সাথে ছিল আমার এক বড় ভাই মমিন, তো তার সাথে আমরা পেঁয়াজি খাচ্ছি। এবং গাইস দেখুন পেঁয়াজির কালারটা দেখুন অস্থির লেভেলের, এবং পেঁয়াজিটা ছিল কিন্তু অনেক টেস্ট। তো সেই কারণে আমরা পেঁয়াজিটা অর্ডার দিলাম এবং পেঁয়াজিটি খাচ্ছি। তো খাওয়ার পরে আমরা সামনের দিকে এগোলাম। এইটাই হলো সে খোলপা, যেটার জন্য আমরা এই ওমরপুর হাটে এসেছি। তো এটা আমরা এখন দেখতেছি যে কোনটা নিব, চয়েস করতেছি, দাম দর করতেছি। তো দাম দর করা শেষে আমাদেরকে মানে ভালোভাবে জিনিসটা দেখাচ্ছে যে দেখে নিন এবং কীরকম জিনিস। তো দাম দর করার পর আমাদের জিনিসটা চয়েস হলো, খোলপাটা চয়েস হলো। তো খোলপা আমরা এখন নিব। এবং দেখুন আমাদেরকে মানে এত সুন্দরভাবে দেখাচ্ছে জিনিসটা যে আসলে কীরকম ভালো। তো দেখানোর পরে আমরা এখন জিনিসটা বাধাই করতেছি এবং ভ্যানে নিয়ে যাব, সেজন্য অনেক ভালোভাবে আমাদেরকে বাধাই করে দিচ্ছে। এবং বাধাই করার পর গাইস আমাদেরকে এখন ভ্যান ঠিক করতে হবে, কারণ এই খোলপাটা নিয়ে যাওয়া হবে মূলত ভ্যানে করে।
তো এখন ডাইরেক্ট আমরা একটা ভ্যান ঠিক করলাম, ভ্যানের ওপরে এখন সব খোলপাগুলো আমরা হচ্ছে তুলে দিলাম। তারপরে এখানে খাজনার যে বিষয়টা আছে, খাজনার বিষয়টা এখানে ক্লিয়ার করে দেওয়ার পর আমরা ভ্যানটিকে দিয়ে পাঠালাম আমাদের সিমলা বাজারে। তো আমরা যাব বাইক নিয়ে, যেহেতু ও যাবে ভ্যান নিয়ে, তো ভ্যানটা আমরা আগে দিয়ে পাঠাইছি, কারণ এখন আমরা যাব বাইক নিয়ে। তো এখান থেকে আমরা যে পাখির কথাটা বলতেছিলাম, সে পাখির জন্য এখান থেকে মানে খাবার নিলাম আমরা, পাখির জন্য এখানে খাবার অ্যাভেলেবেল। তো আমরা এখান থেকে পাখির খাবার নিলাম এবং দেখুন গাইস কীরকম খাবার পাখির জন্য। গাইস এখন যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে গরমের আরাম, এটা মানে গরমের জন্য অনেক ভালো কাজে দিবে, তো সেজন্য আমি এটা নিলাম, নিয়ে এক গ্লাস খাইলাম, তো অনেক ভালো লাগলো। এবং দেখেন সবাই খাচ্ছে।
গাইস, মূলত আজকের হাটে আমাদের কেনাকাটা শেষ এবং
আমরা যেখানে গাড়ি পার্কিং করেছিলাম, তো সেইখান থেকে এখন আমরা গাড়িটি নিয়ে সরাসরি চলে যাব আমাদের সে সিমলা বাজারে, আমরা যেখান থেকে এসেছি। তো গাড়ি অলরেডি আমাদের চলে এসে পড়েছে, তো এখন আমরা গাড়ির ওপরে, তো এখন আমরা চলে যাচ্ছি ডিরেক্টলি আমাদের সিমলা বাজারে, অর্থাৎ যেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম এই ওমরপুর হাট। তো ওমরপুর হাটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই। অলরেডি আমরা সিমলা বাজার চলে এসেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।